সফলতা, এই একটি শব্দের পিছনে আমরা সবাই ছুটে চলি। কিন্তু জানেন কি, সফলতার পথে আমাদের কিছু ভুল ধারণাই আমাদের পিছিয়ে দেয়। আজকে আমরা আলোচনা করব এমন পাঁচটি ভুল ধারণা সম্পর্কে, যা আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। চলুন সেগুলো জেনে নিই এবং সঠিক পথে এগিয়ে যাই। অনেকেরই ধারণা, সফলতা মানে শুধু টাকা-পয়সা, বড় বাড়ি বা গাড়ি। কিন্তু সত্যি কথা বলতে, সফলতার সংজ্ঞা ব্যক্তি বিশেষে আলাদা। কারো জন্য সফলতা হতে পারে পরিবারের সাথে সুখে থাকা, কারো বা নিজের প্যাশনকে জীবিকা বানানো। আসল সফলতা হল আত্মতৃপ্তি। তাই অন্যদের সংজ্ঞা দিয়ে নিজের সফলতা মাপবেন না। আমরা প্রায় শুনি, অমুক একদিনে সফল হয়ে গেল, কিন্তু একদিনে কেউ সফল হয় না। বিখ্যাত ব্যক্তিদের পেছনেও রয়েছে বছরের পর বছরের সংগ্রাম। স্টিভ জবস, জ্যাক মা বা আমাদের দেশের ডক্টর মোহাম্মদ ইউনুস, সবাই বহু ব্যর্থতার পর সফল হয়েছেন। সুতরাং ধৈর্য ধরুন, লেগে থাকুন। অনেকেই ভাবেন, আমার তো ট্যালেন্ট নেই, আমি কিভাবে সফল হব? কিন্তু সফলতার 80% হার্ড ওয়ার্ক, মাত্র 20% ট্যালেন্ট। মাইকেল জর্ডান বলেছিলেন, আমি জীবনে 9000 এরও বেশি শট মিস করেছি, 300 গেম হারিয়েছি, আজ আমি সফল হয়েছি। নিয়মিত চেষ্টা আর শেখার মনোভাবই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। কেউ কেউ মনে করেন সফলতার কোনো ম্যাজিক ফর্মুলা আছে, কিন্তু শর্টকাটে পাওয়া সফলতা টেকসই হয় না। আপনি হয়তো কিছুদিনের জন্য সাফল্য পাবেন, কিন্তু দীর্ঘমেয়াদে টিকতে হলে নিয়মানুবর্তিতা, পরিশ্রম এবং সততা প্রয়োজন। কোনো শর্টকাট নয়, শুধু স্মার্ট ওয়ার্ক। সবচেয়ে বড় ভুল ধারণা, ব্যর্থতা মানেই আপনার লাইফ শেষ। কিন্তু আসলে ব্যর্থতা হল সফলতার সিঁড়ি। টমাস এডিসন 1000 বার ব্যর্থ হওয়ার পর বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, শুধু 1000টি উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। তাই ব্যর্থতাকে ভয় পাবেন না, বরং সেখান থেকে শিখে আবার উঠে দাঁড়ান। তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম সফলতার পথে পাঁচটি ভুল ধারণা সম্পর্কে। এই ধারণাগুলো থেকে বের হয়ে আসুন, নিজের লক্ষ্যে অবিচল থাকুন। মনে রাখবেন, সফলতা কোনো গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এই যাত্রায় আপনাকে সাহস দেবে আপনার দৃঢ় ইচ্ছাশক্তি, পরিশ্রম এবং ধৈর্য। তাই আজই লেগে পড়ুন, নিজের স্বপ্নকে বাস্তব করুন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ আপনার সফলতার যাত্রায় আমরা আপনার পাশে আছি। ধন্যবাদ।